উনিশশো আটাশি থেকে দু হাজার চব্বিশ কত কিছুই পার হয়ে গেল এই পৃথিবীতে। সোভিয়েত ইউনিয়ন নামের সমাজতান্ত্রিক সাম্রাজ্যের পতন ঘটেছে, যুক্তরাষ্ট্রের ইতিহাসে বদল ঘটেছে সাত প্রেসিডেন্টের। ক্রীড়া জগতে কত পরিবর্তন হয়েছে এর মাঝেই তার গণনাও হয়তো করা সম্ভব নয়। কিন্তু এত কিছুর মাঝেও নিনো সালুকভাদজে নামের জর্জিয়ান এক নারীর গল্পটা বদল হয়নি। উনিশশো আটাশি সালে সিউল অলিম্পিক খেলেছিলেন সোভিয়েত ইউনিয়নের হয়ে। এরপর সেই দেশ ভেঙে গিয়েছে, জন্ম হয়েছে আরও উনিশ রাষ্ট্রের। সালুকভাদজে হয়েছেন জর্জিয়ার নাগরিক, তবু তিনি খেলে গিয়েছেন অলিম্পিকে। দু হাজার চব্বিশ সালে দশমবার নামলেন গ্রেটেস্ট শো অন আর্থ খ্যাত এই প্রতিযোগিতায়। উনিশ বছর বয়সী সালুকভাদজে উনিশশো আটাশি সালে সিউল অলিম্পিকে ছিলেন সারপ্রাইজ প্যাকেজ। সে অলিম্পিকে সালুকভাদজে পঁচিশ মিটার পিস্তলে সোনা ও দশ মিটারে রূপা জেতার পর রাতারাতি তারকা বনে যান। এরপর থেকে নিয়মিত হাজির হয়েছেন তিনি। সিউলের পর Barcelona, Atlanta, Sydney, Athens, Beijing, London, Rio de Janeiro ও টোকিও অলিম্পিকে ছিলেন জর্জিয়ান এই নাগরিক। মাঝে টোকিও অলিম্পিকের পর অবসরের সিদ্ধান্তই নিয়ে ফেলেছিলেন। মহামারীতে বিধ্বস্ত পৃথিবীতেও অলিম্পিকে হাজির হয়েছেন নিজের প্রিয় ইভেন্টে। এরপর ভেবেছিলেন এবারই শেষ, আর না। বাহান্ন বছর বয়সে তুলে রাখলেন প্রিয় পিস্তলটাকে। কিন্তু তিরানব্বই বছর বয়সী বাবা জানালেন প্যারিসেও হোক। মৃত্যুশয্যায় থাকা বাবার অনুরোধ ফেলতে পারেননি নিনো সালুকভাদজে। প্যারিস অলিম্পিকের শুটিং রেঞ্জে দশ মিটার এয়ার পিস্তলের কোয়ালিফাইং রাউন্ডে অংশ নিয়েই ইতিহাস হলেন। কানাডার ইকুয়েস্ট্রিয়ান ইয়ান মিলারের সবচেয়ে বেশি দশ বার অলিম্পিকে অংশ নেওয়ার রেকর্ড ছুঁয়েছেন সালুকভাদজে। সালুকভাদজের মতো অবশ্য মিলার টানা দশটি অলিম্পিকে অংশ নিতে পারেননি। উনিশশো আশি সালের মস্কো অলিম্পিক বর্জন করেছিল কানাডা। ইয়ান মিলারের অলিম্পিকের যাত্রায় তাই ছেদ পড়েছিল। এদিক থেকে সালুকভাদজে কিছুটা অনন্যই বটে। উনিশশো বাহাত্তর মিউনিখ থেকে দু হাজার বারো লন্ডন পর্যন্ত দশটি অলিম্পিকে ঘোড়া নিয়ে কসরত দেখিয়েছিলেন মিলার। মস্কো অলিম্পিক বর্জন না করলে হয়তো খেলতে পারতেন টানা এগারো অলিম্পিক। সালুকভাদজের কৃতিত্বটাও অবশ্য কম না। মা হয়েছেন, ছেলেকেও গড়ে তুলেছেন শুটার হিসেবে। দু হাজার ষোলো সালে ব্রাজিলের মাটিতে হওয়া রিও অলিম্পিকে নিনো সালুকভাদজের ছেলে সোতনে মাখাভারিয়ানিও অংশ নিয়েছিলেন। একই আসরে মা ও ছেলেকে খেলতে সেবারই প্রথম দেখেছে অলিম্পিক। সালুকভাদজে দশম অলিম্পিক খেলতে যাচ্ছেন, সেটি নিশ্চিত হয়েছিল গত বছরের ইউরোপিয়ান গেমসে। অলিম্পিক শুটিংয়ের বাছাই পর্ব হিসেবেই সেটি কাজ করেছিল। সালুকভাদজে চুয়ান্ন বছর বয়সে জয় করলেন সেই বাধা। ছত্রিশ বছরের অলিম্পিক ক্যারিয়ারে একটি করে সোনা, রূপা ও ব্রোঞ্জ জিতেছেন সালুকভাদজে। দশ মিটার এয়ার পিস্তলে অবশ্য আটত্রিশতম হয়ে বিদায় নিয়েছেন। পঁচিশ মিটার পিস্তল ইভেন্টে এখনও নামা বাকি আছে তার। হয়তো ওই ইভেন্টেই শেষবার দেখা যাবে নিনো সালুকভাদজেকে। সিয়াম তালুকদার, অনফিল্ড।